হাত নিয়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
নাম কি আপনার?
আমার নাম সুমি আক্তার।
সুমি আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, এখনো হয় নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা চারজন আছি, দুই বোন আর বাবা।
বড় কে?
বড় আমার বোন।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমার বোনই চালায়, আমার বাবা সেরকম কাজ করে না, সৎ মা আছে, বুঝেনি তো সৎ মা থাকলে কীরকম পরিস্থিতিটা হয়।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি।
কোন পর্যন্ত পড়ছেন?
বেশি করি নাই, নাইনে উঠে বাদ দিয়ে দিচ্ছি।
তো মাশাআল্লাহ ভালোই তো পড়ছেন। তো নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে বাদ দিলেন, কারণটা কি?
আর্থিক অবস্থা খুবই খারাপ, ফ্যামিলি আর পড়াইতে পারতেছিল না, এই কারণে পড়াশোনা বাদ দেওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে আসছেন এই তো?
হ্যাঁ, একটা ভালো একজন মনের মানুষ চাই যে সবসময় পাশে থাকবে। সৎ মা তো অনেক অত্যাচার করে, জ্বালায়, সেখানে থাকা যায় না। তাই ভালো একজন মনের মানুষ চাই যে সবসময় সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার খোঁজ খবর নেবে এবং সারা জীবন তার সাথে আমি থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ হলে বিয়ে করবেন?
সে যেরকমই হোক।
সে যদি বুড়া হয়?
শোনেন, বয়সের সঙ্গে তো মনের কোনো ই হয় না, বয়স বয়স থাকে, মনের ভাবটাই বেশি চলে।
আচ্ছা আচ্ছা, বয়স দিয়ে মনের ভাব প্রকাশ করা যায় না, ঠিক না?
না।
মনটা ভালো হলে বয়স দিয়ে কোনো আসে যায় না।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়, মনে করেন সাপোজ সে বিবাহিত।
এখন সে যদি বিবাহিত হয়, সে যদি তার ওয়াইফ থাকে, তাহলে সেটা আমাকে বলবে যে তার ওয়াইফ আছে, সেরকমভাবে তার সাথে আমার কথাবার্তা হবে।
আচ্ছা আচ্ছা, যদি তার ওয়াইফও থাকে সমস্যা না, যদি আপনার সাথে কথাবার্তা মিলে যায় তাহলে আপনি বিয়ে করতে রাজি থাকবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমি আক্তার।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01335394620। আমি নাম্বারটা আবারও বলছি, 01335394620। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।